ভারত পাকিস্তান সো কল্ড বিগ ম্যাচ যথারীতি আবারও ওয়ান তবে বিতর্ক পিছু ছাড়ছে না ম্যাচের আলাপে যাওয়ার আগে ফাখার জামানের আউট নিয়ে আলাপটা ইম্পর্টেন্ট প্রথম কথা হচ্ছে যেখানে উইকেট কিপার ক্যাচটা ধরলেন কিনা সেটার প্রপার এভিডেন্স বা একদম শতভাগ নিশ্চিত হওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে না সেখানে বেনিফিট অব ডাউট তৈরি হয় যেটা ব্যাটসম্যানের ফেভারে যায় ফাকার জামানকে নট আউট দেওয়ার কথা ছিল যে কোনো কারণেই হোক তাকে আউট দিয়েছেন থার্ড আম্পায়ার এই যে বিতর্কগুলো এগুলো কেন যেন আমার মনে হয় ইচ্ছাকৃত ফাকার জামানকে ওই আউট না দিলে পাকিস্তান কত করত দুইশো করতো আমার অনুমান দুইশো করলো পাকিস্তান ম্যাচ হারতো কিন্তু বিতর্ক যেন তৈরি করে রাখতে হবে বাট দেনে গেইনি ক্রিকেট খেলাটা যদি একটা স্কুল হয় ধরেন ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যেখানে পড়ানো হয় ভারত সেখানে এসএসসি পরীক্ষার্থী আর পাকিস্তান ক্লাস ফাইভের ছাত্র এটা আপনি মানেন আর না মানেন ভারত পাকিস্তান ক্রিকেটীয় যে পার্থক্য মানের এক্সিকিউশনের এবং বর্তমান সময়ে ক্রিকেট খেলাটা ভারত এমন পর্যায়ে নিয়ে গেছে সেখানে পাকিস্তানের প্রাপ্ত পাওয়ার কোনো কারণ নাই পাকিস্তান পায়ও নাই বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটার অল টাইম হেলদি লাইফ প্রথম কথাটা হচ্ছে পাকিস্তানের ব্যাটিং শুরুটা খুব ভালো হয়েছিল পাওয়ার পেতে তারা তেপ্পান্ন করে ফেলেছে দশ ওভারে একানব্বই রান করেছে এক উইকেটে ফারহান তিনি সুন্দর করেছেন সমস্যাটা শুরু হয় এগারো ওভার থেকে সতেরো ওভারের মধ্যে এই সময়টাতে পাকিস্তান মোটে আটত্রিশ রান করেছে বিয়াল্লিশ বলে এবং তিন উইকেট খুঁয়েছে ইন্টারেস্টিংলি একটা ফেসে পাকিস্তান চল্লিশটা বলে কোনো বাউন্ডারি হাঁকাতে পারেনি এখন আপনি চিন্তা করেন যে একটা টিম দশ ওভারে একানব্বই করলো পরে সাত ওভারে তারা আটত্রিশ রান করলো ম্যাচটা আইডিয়ালি ওইখানেই পাকিস্তান ওইখানে শিবাম গেছে ক্রেডিট দিতে হবে ক্রেডিট হবে চক্রবর্তীকে কুলদীপকে তারা ওই এগারো থেকে সতেরো এই ওভারগুলোতে আপনার শিভাম দুবে যেমন দুটো গুরুত্বপূর্ণ সাইম এবং সাহিব ফারহানের উইকেট তুলেছেন দুই সেট ব্যাটসম্যান দুজনেই লাইভ পেয়েছেন ভারত চারটা ক্যাচ মিস করেছে পুরো ম্যাচে একই সঙ্গে ভারুণ চক্রবর্তী উইকেট না পেল আপনার বারো চোদ্দ এই ওভারগুলোতে সাত পাঁচ এরকম করে রান দিয়ে পুরো ব্যাপারটা টাইট রেখেছিলেন এবং পাকিস্তান একটা ট্রিক বোধহয় ভুল করেছে সেটা হচ্ছে ওই রাইট হ্যান্ড লেফট হ্যান্ড ম্যাচ আপ করতে গিয়ে তালাতকে নামিয়ে দিয়ে পুরো মোমেন্টামটা নষ্ট করে ফেলেছে এটা আমার কাছে মনে হয়েছে তারপরও ফাইম আশ্রফের আট বলে বিশ শেষ তিন ওভারে বিয়াল্লিশ করে পাকিস্তান একশো একাত্তর তুলেছে যেটা এই মাঠে আগে ব্যাট করলে পার স্কোর এবং ভারতের এগেনস্টে পাকিস্তানের আগে ব্যাট করে টি টোয়েন্টিতে টপ স্কোর সেটা এখনো পর্যন্ত হায়েস্ট স্কোর ভারতের চেইস একটা ব্যাপার আপনি খেয়াল করেন অপোনেন্ট মানে ভারত নয় ওভারে নব্বই তুলে ফেলেছে অভিষেক শর্মা চব্বিশ বলে ফিফটি করেছেন শুভমান গিল ফিফটির কাছে গিয়ে আউট হয়েছেন এগুলো আপনারা দেখেছেন জানেন খেয়াল করে দেখেন পাকিস্তানি স্পিনাররা যে তিনটা ছক্কা হজম করেছেন অভিষেকের কাছে প্রত্যেকটা শর্ট বল ছিল বল করছেন শর্ট বল সাইম বল করছেন লেগ স্ট্যাম্পের বাইরে হোয়াইট বল কোনো রকম ব্যাট লাগালে চার শাহিন আফ্রিদি বল করছেন অফ স্টাম্পের আড়াই হাত বাইরে কোন রকম ব্যাট স্লাইস করলে ব্যাটার লাগলে চার অর্থাৎ আমি বলতে চাচ্ছি পাকিস্তানের বোলিং লাইন আপ এখন এই মুহূর্তে যে চারটা দল সুপার ফোরে খেলছে আমার বিবেচনা সবচেয়ে খারাপ আপনি আমার সঙ্গে একমত না হতে পারেন সো তারা ভারতীয় ব্যাটসম্যানদের যে চ্যালেঞ্জটা জানাবে নতুন বলে কোনো সুযোগই নাই ভারত রেকর্ড করে বসেছে এই চলতি টুর্নামেন্টে চলতি এশিয়া কাপে পাওয়ার সবচেয়ে বেশি রান উনসত্তর তাই একশো বাহাত্তরের টার্গেটে একটা টিম নয় ওভার একশো করে ফেলছে বিনা উইকেটে ওই ম্যাচের আর কিছু বাকি থাকে তারপরও খুব কুইক সাকসেশনে কত আঠারো রানের মধ্যে বলতে ভারত দুই সেট ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন সুরিয়া কুমারের উইকেট হারিয়ে মোটামুটি একটু ফাইট করার চেষ্টা করছে কিন্তু এই ম্যাচ আসলে ফাইট হয় না এই জন্যই বললাম ফাকার জামানের ওই আউট না দিলে কি হইত কি হইতো পাকিস্তান দুইশো করতো পাকিস্তান দুইশো করলেও ম্যাচ হারতো আমার বিবেচনায় এনিওয়াইজ এখন ভারত ফাইনাল খেলার শুধু না চ্যাম্পিয়ন হওয়ার জন্য অন্যতম ফেভারিট দ্বিতীয় দলটা ভারতের সঙ্গে ফাইনালিস্টকে হবে আমার অনুমান এর আগে প্রায় প্রতিটা ভিডিওতে গত এক সপ্তাহ ধরে বলছি আমার অনুমান পাকিস্তান বাংলাদেশের সঙ্গে পারবে না সো বাংলাদেশের খুব ভালো চান্স আছে ফাইনাল খেলার এবং সবার আগে তার আগে ভারতকে মোকাবেলা করতে হবে আমি বিশ্বাস করি বাংলাদেশ ভারতের তুলনায় ডেফিনেটলি আন্ডার ডক কিন্তু ভারতকে মোকাবেলা করার সাহসটা বাংলাদেশের রয়েছে